আজকে আমরা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে হজ। আপনাদের অবগত রয়েছে ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে। পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম স্তম্ভের নাম হচ্ছে হজ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। ক্ষুদ্রময় আলোচনা যদি বুঝে থাকেন জবাব দেন, ইসলামের স্তম্ভ কয়টি? মাশাআল্লাহ, ইসলামের স্তম্ভ কয়টি? এর মধ্যে অন্যতম স্তম্ভের নাম কি? আবারও বলি, অন্যতম স্তম্ভের নাম কি? হজ। সহিহ বুখারী যদি আমরা খুলি, সহিহ মুসলিম যদি আমরা খুলি, সহিহ বুখারীর প্রথম খণ্ডের 7 নম্বর হাদিস, সহিহ মুসলিমের প্রথম খণ্ডের 21 নম্বর হাদিস, এর মধ্যে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের স্তম্ভ হচ্ছে কয়টি? উচ্চ আওয়াজ দিয়ে বলি, ইসলামের স্তম্ভ কয়টি? রাসূল বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে। এর মধ্যে প্রথম স্তম্ভ হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া কোনো গফুর নাই, আল্লাহ ছাড়া কোনো গফফার নাই। এই কথার স্লোগান দেওয়া হচ্ছে ঈমানের প্রথম পরিচয়। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে এর মধ্যে একটা নম্বর হচ্ছে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তার সাথে সাথে ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। ইসলামের দ্বিতীয় স্তম্ভ হচ্ছে ওয়া ইকামিস সালাহ, সালাত প্রতিষ্ঠা করা। ইসলামের তৃতীয় স্তম্ভ হচ্ছে ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। ইসলামের চতুর্থ নম্বর স্তম্ভ হচ্ছে ওয়াল হজ, যখন আপনার উপর হজ ফরজ হয় এ হজ আদায় করা। তাহলে আলোচনা যদি বুঝে থাকেন জবাব দেন, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে হজ কত নাম্বার স্তম্ভ? মাশাআল্লাহ, হজ কততম স্তম্ভ?
হজ 4 নম্বর স্তম্ভ। এ বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের পাঁচটি খুঁটি, ইসলামের পাঁচটি ব্যানার কথা বলতে গিয়ে তিনি 4 নম্বর অধ্যায় রেখেছেন হজের কথা। তারপর হচ্ছে ওয়াসাউমি রমাদান, রমাদানুল করিমের সিয়াম পালন করার কথা। এ হজ সকল ব্যক্তির উপর ফরজ নয়, হজ সকল ব্যক্তিও করতে পারবে না। কিছু রুলস এবং রেজুলেশন রয়েছে, যে রুলসের আওতাভুক্ত আপনি হবেন, যে রেজুলেশনের মধ্যে আপনি হবেন, তখনই তাদের উপরে হজ ফরজ। তখন তাদের উপরে কি হজ ফরজ, এর বাইরে অন্য ব্যক্তিদের উপরে হজ ফরজ নয়। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হজ 7 শ্রেণী মানুষের উপরে হজ ফরজ হয়। হজের ফরজ বা হজের যে সত্যসমূহ রয়েছে, এরকম 7টি সত্য রয়েছে। কয়টি সত্য? উঁচু আওয়াজে কথা বলি, কয়টি সত্য রয়েছে? আপনি কখন হজ করতে পারবেন? হজের সত্য কি? এরকম কয়টি সত্য রয়েছে? 7টি। 1 নম্বর সত্য হচ্ছে আপনি মুসলমান হওয়া। কোনো বেদিনের উপরে, কোনো কাফের, কোনো মুশরিকদের উপরে হজ ফরজ নয়। এটা সূরাতুল আলে ইমরান এর 87 নম্বর আয়াতে, 97 নম্বর আয়াতে এর মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন। তাহলে আমরা জানতে পারলাম হজের প্রথম যেই সত্য আছে সেটা হচ্ছে মুসলমান হওয়া। কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বেদিন, কোনো নাস্তিক যারা আল্লাহ বিশ্বাস করে না, রাসূল বিশ্বাস করে না, তাদের উপর হজ ফরজ নয়। তাহলে আমরা যারা মুসলমান রয়েছি, আল্লাহকে মানি, তাওহীদকে মানি, রিসালাতকে মানি, তাদের উপর হজ কি করা হয়েছে? জোরে কথা, হজ কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। হজ করার জন্য দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে জ্ঞান সম্পন্ন হওয়া। কি সম্পূর্ণ হওয়া? জ্ঞান সম্পূর্ণ হওয়া। অর্থাৎ আমার উপর হজ ফরজ হয়েছে, হজ করার যে ডিসিপ্লিন রয়েছে, হজ করার যে নিয়মাবর্তিতা রয়েছে, হজ করার যে রুলস রেজুলেশন রয়েছে, এগুলো সম্পর্কে আপনার বেসিক জানা থাকতে হবে, সাধারণ নলেজ থাকতে হবে। এই নলেজ যদি আপনার থাকে তাহলে আপনার উপরে হজ ফরজ বা আপনি হজ করতে পারবেন। দ্বিতীয় নাম্বার সত্য গেল। তৃতীয় নাম্বার সত্য হচ্ছে সুস্থ মস্তিষ্কের হওয়া। অর্থাৎ কোনো পাগল, মাথায় সমস্যা, এই সমস্ত ব্যক্তিদের উপরে হজ ফরজ নয়। যদি আপনি সুস্থ মস্তিষ্কের মানুষ যদি হন তাহলে আপনার উপরে হজ কি? কথা বলেন, হজ কি ফরজ? আপনি যদি সুস্থ মস্তিষ্কের যদি হন তাহলে আপনার উপরে হজ ফরজ, আর তার বাইরে আপনার উপর হজ ফরজ নয়।
তাহলে হজের চতুর্থ নাম্বার শর্ত হচ্ছে প্রাপ্ত বয়স্ক হওয়া। কোনো নাবালেক, কোনো শিশু, তাদের উপর হজ কি নয়? আওয়াজ দিয়ে কথা বলি, তাদের উপর হজ কি নয়? হজ ফরজ নয়। আমি ছোট রয়েছি, অত আপনার ছেলে কিংবা মেয়ে ছোট রয়েছে, বাবার সাথে হজে গেল, সফরে গেল, উমরাতে গেল, সফরে গেল, তাদের উপরে মূলত এই হজটা ফরজ হজ নয়, সে অন্য সময় হজ করতে হবে আবার। এই জন্য হজের অন্যতম চতুর্থ নাম্বার শর্ত হচ্ছে কি হওয়া? প্রাপ্তবয়স্ক হওয়া, অর্থাৎ বালেগ হওয়া, একটু বুঝমান হওয়া, একটু বড় সড় হওয়া। এরকম প্রাপ্তবয়স্ক বুঝমান মানুষ হজ করতে পারবে। ছোট শিশুদের উপর হজ কি নয়? ফরজ নয়। তারপর পঞ্চম নাম্বার হজের ফরজ হচ্ছে আজাদ হওয়া, অর্থাৎ মুক্ত কিংবা স্বাধীন হওয়া। কি হওয়া? মুক্ত কিংবা স্বাধীন হওয়া। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগের প্রথম দিকে মানুষ আজাদ ছিলেন না, অর্থাৎ মুক্ত ছিলেন না, স্বাধীন ছিলেন না। তাহলে আমরা বুঝতে পারলাম, অনুধাবন করতে পারলাম, হজ ফরজ হওয়ার জন্য যে শর্তাবলী রয়েছে তার মধ্যে অন্যতম হওয়া কি? স্বাধীন হওয়া, মুক্ত হওয়া। পরাধীনতার শৃঙ্খলে যিনি থাকবে, পরাধীনতার আওতাভুক্ত যিনি থাকবে, তার উপর হজ কি নয়? ফরজ নয়। তাহলে আমরা সবাই স্বাধীন কি স্বাধীন নয়? কথা বলা নাকি আমরা পরাধীন? আমরা কি স্বাধীন কি স্বাধীন নয়? তাহলে আমরা স্বাধীন, আমাদের উপর হজ করা কি ফরজ? এটা হজের অন্যতম সত্য। হজের ষষ্ঠ নাম্বার সত্য হচ্ছে দৈহিক বা আর্থিকভাবে আপনি স্বাবলম্বী হওয়া। আপনি যদি দৈহিক বা আর্থিকভাবে যদি স্বাবলম্বী যদি হন, তাহলে আপনার উপরে হজ ফরজ। অর্থাৎ হজের টাকা বাসা থেকে যাওয়া থেকে শুরু করে মক্কা মুকাররমা পর্যন্ত, মদিনা আল মুনাওয়ারা পর্যন্ত, আবার মক্কা মদিনা ঘুরে, মক্কাতুল মুকাররমা ঘুরে মদিনা আল মুনাওয়ারা ঘুরে বাড়িতে আসা পর্যন্ত, এরকম যদি অর্থবিত্তের মালিক যদি আপনি যদি হন, টাকা পয়সার মালিক যদি হন, তাহলে আপনার উপর হজ কি ফরজ। একেবারে সর্বশেষ হজের যে সত্য রয়েছে সপ্তম নাম্বার, সেটা হচ্ছে হজের সময় হওয়া। হজের মাস হচ্ছে তিনটি। বলেন তো হজের মাস কয়টি? জোরে বলি, হজের মাস কয়টি? জিলকদ, জিলকদ, জিলহজ, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই তিনটি মাস। তাহলে হজের মাস কয়টি? তিনটি, শাওয়াল, জিলকদ, জিলহজ। আবার বলি, হজের মাস কয়টি? উচ্চ আওয়াজে হজের মাস কয়টি? তিনটি। এক নম্বর হচ্ছে শাওয়াল, এক নম্বর কি? জিলকদ, জিলহজ। এই তিন মাস হতে হবে। বিশেষ করে জিলহজ মাস অবশ্যই হতে হবে, অবশ্যই হতে হবে। এই তিন মাসের বাহিরে আপনি মক্কা মুকাররমা যদি সফর করেন তাহলে আপনার হজ আদায় হবে না।
রমাদানুল কারীমে যদি যান, রজব অথবা শাবান মাসে আপনি মক্কা মুকাররমা যদি ঘুরতে যদি যান, যদি আপনি জিয়ারা যদি করতে যান, তাহলে কি হজ আদায় হবে না? তাহলে কোন মাসে যেতে হবে? শাওয়াল, জিলকদ, জিলহজ, এই তিন মাসের হচ্ছে হজের মাসসমূহ। এই তিন মাসের যেই কোনো সময় আপনার মক্কা মদিনাতে যেতে হবে এবং বিশেষ করে জিলহজ মাসের যে হজের নিয়মাবর্তিতা রয়েছে, কানুনগুলো রয়েছে, সেগুলো আপনার পালন করতে হবে, তখনই আপনার হজ আদায় হবে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম হজের শর্ত কয়টি? হজের শর্ত কয়টি? এক নম্বর হচ্ছে মুসলিম হওয়া, দ্বিতীয় নম্বর হচ্ছে অর্থাৎ বুঝমান হওয়া, হজ যে আপনার উপর ফরজ এটা আপনার জানাশোনা। তারপর তৃতীয় নম্বর হচ্ছে জ্ঞান সম্পন্ন হওয়া, চতুর্থ নম্বর হচ্ছে প্রাপ্তবয়স্ক হওয়া, পঞ্চম নম্বর হচ্ছে আজাদ হওয়া অর্থাৎ মুক্ত স্বাধীন হওয়া, ষষ্ঠ নম্বর হচ্ছে দৈহিক বা আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া, সপ্তম নাম্বার হচ্ছে হজের মাসে হজ করতে যাওয়া। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। এই আপনার যখন শর্তগুলো পূরণ হয়ে যাবে, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য কোথায় চলে যাবেন? মক্কা আল মুকাররমায় চলে যাবেন। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি ঘর তৈরি করেছেন, এমন একটি ঘর তৈরি করেছেন যে ঘরের দিকে তাকালে সওয়াব, যে ঘরের পাশে গিয়ে হাঁটলে সওয়াব, যে ঘরের পাশে দাঁড়িয়ে সওয়াব, সালাত পড়লে সওয়াব। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করার জন্য একটি ঘর নির্মাণ করেছেন। সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে এর মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আরো চিৎকার দিয়ে বলি, পুরুষোত্তময় কণ্ঠে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস, নিশ্চয়ই সর্বপ্রথম আমি একটি ঘর নির্মাণ করেছি ইবাদত করার জন্য, আমার দাসত্ব গুজার করার জন্য, আমার কাছে মাথাকে নত করার জন্য, মস্তক অবনত করার জন্য। লাল্লাযী বিবাক্কা, যেটা বাক্কাতে অবস্থিত রয়েছে। মক্কাতুল মুকাররমার নাম পূর্বে ছিল বাক্কা, এই জন্য আল্লাহ তাআলা বলছেন লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এটা হচ্ছে বরকতপূর্ণময় একটি ঘর, এটা হচ্ছে হেদায়েতপূর্ণ একটি ঘর। এই ঘরের কাছে গেলে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দেবে, এই ঘরের কাছে থাকলে আল্লাহ তাআলা বরকত দিয়ে পূর্ণতা করবেন। তাহলে বরকতের ঘর, হেদায়েতের মারকাজের নাম কি? মক্কা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আবার জানতে চাই, বরকতপূর্ণ ঘর, হেদায়েতের মারকাজ ঘর, এই ঘরের নাম কি?
পৃথিবীতে সর্বপ্রথম কোন ঘর নির্মাণ করা হয়েছে? মাশাআল্লাহ, পৃথিবীতে সর্বপ্রথম কোন ঘর নির্মাণ করা হয়েছে? মক্কাতুল মুকাররমায় কাবা ঘর নির্মাণ করা হয়েছে। আমি আবারও বলছি, আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। মানুষের হেদায়েতের জন্য, মানুষের করুণার জন্য, মানুষের সাকিনার জন্য বরকতপূর্ণময় একটি ঘর বাক্কাতে নির্মাণ করা হয়েছে। পৃথিবীর সর্বপ্রথম যে ঘর, সে ঘরের নাম কি? চিৎকার দিয়ে বলে, সেই ঘরের নাম কি? মক্কা আল মুকাররমা, কাবা আল মুশাররফা ঘিরে আল্লাহ তাআলা প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতি সেকেন্ড আল্লাহ তাআলা 120টি রহমত ঢেলে দেয়। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। ক্ষুদ্রময় আলোচনা যদি বুঝে থাকেন জবাব দেন, কাবা ঘরকে ঘিরে আল্লাহ তাআলা কতটি রহমত প্রতিদিন নাযিল করেন? মাশাআল্লাহ। কাবা ঘরকে ঘিরে আল্লাহ তাআলা প্রতিদিন কতটি রহমত নাযিল করেন? 120টি। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাবা ঘর তাওয়াফ করবে, যে ব্যক্তি কাবা ঘর তাওয়াফ করবে আর ঘুরবে, বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বলছি আল্লাহু আকবার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, সিত্তিনা লিত্তাইফিন। বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাবা ঘর ঘুরবে অর্থাৎ তাওয়াফ করবে, আল্লাহ তাআলা তার প্রতি ওই মুহূর্তে, ওই সেকেন্ডে, ওই মিনিটে, ওই সময় তার উপরে 60টি রহমত আল্লাহ তাআলা অর্পণ করতে থাকেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। গোটা বিশ্ব থেকে যখন মানুষগুলো মক্কার দিকে ধাবিত হয়, মক্কার দিকে সফর করার জন্য যায়, মানুষের অন্তরগুলো বিকলিত হতে থাকে, মানুষের ভিতরে আবেগ অনুভূতি উজাড় করা শুরু করে দেয়। আমি যখন মক্কা আল মুকাররমা সফর করেছি, বাংলাদেশ বিমানবন্দর থেকে যখন আমি চিন্তা করেছি এই মুহূর্তে মক্কা আল মুকাররমা, কাবা আল মুশাররফে দু চোখে দেখব, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ গম্বুজ দেখে অন্তরকে শীতল করব। তখন থেকে চোখ থেকে টলটল করে পানি যেন ঝরছে, পানি শীতল হয়ে যাচ্ছে, চোখের মধ্যে পানি দেখা যাচ্ছে। আমার যতটুকু মনে পড়ে, আমরা যখন মক্কার যে প্রধান গেট, যেটাকে রেহাল গেট হিসেবে পরিচিত, এই রেহাল গেট যখন আমরা পার হলাম, রেহাল গেট আমরা যখন অতিক্রম করলাম, যখন মক্কাল মুকাররমার দৃশ্যগুলো আমাদের চোখের সামনে ধীরে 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 অবস্থান হচ্ছে, দৃশ্যমান হচ্ছে, তখন দেখি চোখের দিকে তাকিয়ে দেখি চোখ থেকে টল টল করে পানি ঝরা শুরু করে দিয়েছে। আমি যখন একেবারে কাঙ্ক্ষিতময় স্বপ্ন, একেবারে মুহাব্বতের জায়গা কাবা আল মুকাররমা যখন একেবারে দূর থেকে দেখলাম, ৭৯ নম্বর গেট থেকে একবারে কাবা আল মুকাররমার মূল ফটক দেখা যায়, স্পষ্ট দেখা যায়। যখন ৭৯ নম্বর গেট থেকে কাবা আল মুকাররমার ওই কালো গিলাফ দেখলাম, আমার অন্তর এমন এক অবস্থান তৈরি হয়েছে, আমার সে সময় মনে হচ্ছে এমন অবস্থা তৈরি হয়েছে, গাল বেয়ে বেয়ে, দাড়িগুলো বেয়ে বেয়ে পানি টপ টপ করে পড়ছে। সুবহানাল্লাহ। সেই কথাই রাসূল বলছেন, আল্লাহর কোন গোলাম যদি কাবাঘর যদি তাওয়াফ যদি করে, সিত্তিন আলিত তাইফিন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে ৬০টি রহমত, ৬০টি রহমত তার উপরে বর্ষণ করতে থাকেন, নাজিল করতে থাকেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, এ কাবাঘরকে কেন্দ্র করে, এ মক্কা আল মুকাররমাকে কেন্দ্র করে, কাবাঘরকে কেন্দ্র করে যে ব্যক্তি সালাত আদায় করছে, যে ব্যক্তি সালাত আদায় করছে, এটা হোক নফল সালাত অথবা হোক সেটা ফরজ সালাত, বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাঈন লিল মুসাল্লিন, যে ব্যক্তি কাবাঘর গেসে সালাত পড়ছে, আল্লাহ তাআলা তার উপরে 40টি রহমত সাথে সাথে তাৎক্ষণিক নাজিল করতে থাকেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে 120টির মধ্যে কতটি চলে গেল? কথা কয় না, কতটি চলে গেল? 60 আর 40, বাকি রইল কত? 20। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল ইশরিন লিন নাযিরিন, ওয়াল ইশরিন লিন নাযিরিন ইলাল কাবা। যে ব্যক্তি সালাত পড়ল না, তাওয়াফ করল না, শুধুমাত্র ওই কালো গিলাফের দিকে তাকিয়ে রইল, আল্লাহ তাআলা তার ওই বান্দার প্রতি, ওই বান্দির প্রতি রহমতের বৃষ্টি চাদর আল্লাহ তাআলা তার উপরে অর্পণ করবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে কাবাঘর তাওয়াফ করলে সওয়াব কতটি নাজিল হয়? সাথে সাথে রহমত, রহমত, সওয়াব না, সাথে তো রহমত নাজিল হয়। কতটি? 60টি। আর যদি কাবাঘরের প্রাঙ্গণে দাঁড়িয়ে যদি অথবা সালাত যদি পড়েন তাহলে 40টি। আর শুধুমাত্র আপনি সালাত আদায় করলেন না, আপনি তাওয়াফও করলেন না, শুধুমাত্র আবেগ দিয়ে, অনুভূতি দিয়ে ওই কাবার দৃশ্যগুলো আপনি তাকাতে থাকলেন, ডানে তাকালেন, বামে তাকালেন, সামনে তাকালেন, পিছনে তাকালেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার ওই বান্দার প্রতি, তার ওই বান্দির প্রতি আল্লাহ তাআলা সাথে সাথে তাৎক্ষণিক বৃষ্টি নেক তার উপর অর্পণ করতে থাকবেন, রহমতের চাদর ঢেলে দেবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ।
সে কাবা ঘরে যেতে চাই কি চাই না? সে কাবা ঘরের প্রেম আমাদের অন্তরে আছে নাকি নাই? তাই আল্লাহ তাআলা বলছেন, তোমাদের যাদের সামর্থ্য রয়েছে, দৈহিক শক্তি যাদের রয়েছে, তাদের উপর হজ করা ফরজ। এই হজ আমরা আদায় করতে হবে ইনশা আল্লাহ তাআলার কাছে আমরা আরজ করে, আল্লাহ আমাদেরকে তখন তুমি মৃত্যু দিও না যতক্ষণ না পর্যন্ত তোমার ঘর ওই কাবার কালো গিলাফ না দেখার সুযোগ হয়। বলছে আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ তাআলা, তখন তুমি আমাকে মৃত্যুর জন্য ডাক দিও না যতক্ষণ না পর্যন্ত তোমার রাসূলের ওই সবুজ গম্বুজ আমি না দেখি। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। রাসূলের সবুজের গম্বুজ দেখতে মনে চাই কি চায় না? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কাবার গিলাফ দেখতে মনে চাই কি চায় না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই কাবার গিলাফ দেখার, ওই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবুজ গম্বুজ দেখে আমাদের অন্তরকে শীতল করার তৌফিক দান করুক। বলছে আল্লাহুম্মা আমিন। এই আপনি যখন কাবাঘর তাওয়াফ যখন আপনি করবেন, আপনার উপরে যখন হজ ফরজ হওয়ার বিধানগুলো সত্যগুলো চলে আসবে, তারপর আপনার জানতে হবে হজের ফরজ কয়টি। হজের মূল ফরজ হচ্ছে, অর্থাৎ হজের ফরজ হচ্ছে তিনটি। আলোচনা যদি বুঝে থাকেন বলেন তো হজের ফরজ কয়টি? উচ্চ আওয়াজে বলি, হজের ফরজ কয়টি? তিনটি। এক নম্বর হচ্ছে ইহরাম বাঁধা। ইহরাম বাঁধা হচ্ছে আপনার শরীরের যত পোশাকগুলো রয়েছে, এ দুনিয়ার এই চাকচিক্য যে পোশাকগুলো আমাদের গায়ে দেখেন না, এই সকল চাকচিক্য পোশাকগুলো শরীর থেকে ফেলে দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটি কাপড় দিয়ে আপনার শরীরকে মুড়ানোর নাম হচ্ছে ইহরাম বাঁধা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। কাবার প্রেমিক যারা হয়, ওই মাদিনা আল মুনাওয়ারার প্রেমিক যারা হয়, যখন এই সাদা কাপড়গুলো শরীরের সাথে লাগায়, শরীরের সাথে একবার স্পর্শ করায়, তখন তাদের অন্তরে পৃথিবীর আর কোনো মায়া, আর কোনো মোহাব্বত থাকে না। তখন শুধুমাত্র কেবলমাত্র ওই কাবা আল মুকাররমা, কাবা আল মুশাররফা, মদিনা আল মুনাওয়ারার প্রেম জাগ্রত হতে থাকে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আমাদের প্রেমের শুধুমাত্র দুটি ঠিকানা, একটা হচ্ছে কাবা আল মুকাররমা আর হচ্ছে মদিনা আল মুনাওয়ারা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আমাদের অন্তর সবচেয়ে বেশি শীতল সেই দুটি জায়গার মধ্যে হয়, সেটা হচ্ছে ওই মক্কাতুল মুকাররমার কালো গিলাফ আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ গম্বুজ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম হজের মূল ফরজ হচ্ছে, হজের প্রধান ফরজ হচ্ছে কয়টি? তিনটি। এক নম্বর হচ্ছে ইহরাম বাঁধা, অর্থাৎ সাদা কাপড় দ্বারা আপনার গোটা শরীরটাকে কি করা, আবৃত করে ফেলা, ঢেকে রাখা। হজের দ্বিতীয় নম্বর ফরজ হচ্ছে উকুফে আরাফা, অর্থাৎ আরাফাতের ময়দানে আপনাকে অবস্থান করা। 9 জিলহজ সলাতুল জোহরের আগ মুহূর্ত থেকে অথবা জোহরের সালাত ওখানে আদায় করা এবং একেবারে সূর্যাস্ত পর্যন্ত ওখানে সময় কাটা হচ্ছে হজের দ্বিতীয় নাম্বার ফরজ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে হজের ফরজ আমরা পেলাম কয়টি? সবাই বলি, হজের ফরজ আমরা পেলাম কয়টি? তিনটি। এর মধ্যে এক নাম্বার ইহরাম বাঁধা। এক নাম্বার কি? ইহরাম বাঁধা। দ্বিতীয় নাম্বার হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান করা। তৃতীয় নাম্বার হচ্ছে তাওয়াফে জিয়ারত, অর্থাৎ মক্কা আল মুকাররমা চক্কর দেওয়া। আর বলা লাব্বাইক, আমার সাথে বলুন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এগুলোকে বলা হয় তালবিয়া। এগুলোকে কি বলা হয়? তালবিয়া। আপনি ইহরাম পরার পরে তিনবার এই দোয়া পাঠ করা, এই তালবিয়া পাঠ করা অন্যতম সুন্নাহ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আপনি যখন ইহরাম বাঁধবেন, এটা হজের জন্য হোক অথবা উমরার জন্য হোক, আপনি এই দোয়া পাঠ করবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ এবং উমরাতে যাওয়ার তৌফিক দান করুক, বলছি আল্লাহুম্মা আমিন। এই হজ এবং উমরার মাধ্যমে গোটা মুসলিম উম্মাহ একত্রিত হওয়ার একটি সুযোগ হয়, ঠিক কিনা? পৃথিবীর সাদা কালো যে যেই রঙের, বাহারি রঙের হোক না কেন মানুষ, প্রতিটি মানুষ একসাথে এক আওয়াজে এক স্লোগানে দাঁড়ায় এবং বসে এবং তারা চলাফেরা করে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আপনি এমন কোনো স্থান খুঁজে পাবেন না, এমন কোনো একটি জায়গা আপনি খুঁজে পাবেন না যেখানে লক্ষ লক্ষ মানুষ একসাথে হাঁটছে, একসাথে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সেজদাতে যাচ্ছে, একসাথে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আবার রুকু থেকে উঠছে। এরকম দৃশ্যপট আপনি গোটা পৃথিবী ঘুরে আপনি কোথায় খুঁজে পাবেন না। শুধু একটি স্থান রয়েছে, সেটা হচ্ছে কাবা আল মুকাররমা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। মুসলিম ঐক্যবদ্ধ হওয়ার প্ল্যাটফর্মের প্রথম নাম হচ্ছে কাবা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। সেই কাবা আল মুকাররমা থেকে আমরা যে শিক্ষা আজকে অর্জন করতে পারছি।